মানে মার মারা যাওয়ার জন্য আমি দায়ী।
হাবু মারজান সুখে শান্তিতে থাকবে এটা কখনোই মেনে নিতে পারবে না এই সেকেন্ড চেয়ারম্যান, যার কারণে হাবুর মা মারা গেছে একটা শোকের দিন, সেই শোকে এসেও কাটা ঘায়ে লবণের ছিটা দিচ্ছে। মেইন কথা হচ্ছে সুখে থাকতে ভূতে কেলায়। হাবু যদি আবার খেপে যায় তাহলে বিষয়টা কিন্তু বিপরীত হয়ে যাবে। গাইস, হাবুর স্কলারশিপ নাটকের দুইশো পঁচাশি নাম্বার পর্বে কি ঘটবে? এই গ্রামবাসীদেরকে যে লেলিয়ে দিয়েছে, পোষা কুকুরের মতো লেলিয়ে দিয়েছে হাবু মারজানের পেছনে, মারজানকে কটূক্ষ করে নানান কথাবার্তা বলতেছে। অবশেষে কি মারজান এসব ছেড়ে চলে যাবে, হাবুকে ছেড়ে চলে যাবে? কারণ গ্রামবাসী বলা বলি করতেছে এই মারজানের কারণে হাবুর মা চলে গিয়েছে। এমনকি এই মারজান যদি থাকে তাহলে হাবুও পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাবে, এমনকি হাবুর বাবা লাবুও এই পৃথিবীর মায়া ত্যাগ করবে। মারজান অথবা সব কিছু এসব মেনে নিতে না পেরে শেষ পর্যন্ত এমনটা যেন না হয় মারজান এই গ্রাম ছেড়ে চলে যাবে তার বাবার বাড়িতে, তখন হাবু আরও একা হয়ে পড়ে যাবে, সেকেন্ড চেয়ারম্যান আরও কটূক্ষ করে কথা বলার সুযোগ পাবে। কি ঘটবে হাবুর স্কলারশিপ নাটকের দুইশো পঁচাশি নম্বর পর্বে? কবে আসবে হাবুর স্কলারশিপ নাটকের দুইশো পঁচাশি নম্বর পর্ব? সে সমস্ত বিষয় জানানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওটিতে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। ইতিমধ্যেই কিন্তু মিড এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে হাবুর স্কলারশিপ নাটকের দুইশো চৌরাশি নম্বর পর্বটি আপলোড করা হয়ে গেছে। যারা এখনও হাবুর স্কলারশিপ নাটকের দুইশো চৌরাশি নম্বর পর্বটি দেখেননি তারা এখনই মিড এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেল থেকে দেখে আসতে পারেন। আর যারা অলরেডি দেখে ফেলেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন হাবুর স্কলারশিপ নাটকের দুইশো চৌরাশি নম্বর পর্বটি কেমন লাগলো। অলরাইট গাইস গাইস হাবুর স্কলারশিপ নাটকের দুইশো পঁচাশি নম্বর পর্বে এমন কিছু চমক দেখবেন যেখানে হাবু মারজানকে কটাক্ষ করে যে কথা বলা হচ্ছে এটার যোগ্য জবাব হাবু দিবে, কারণ মারজানকে যেভাবে প্রতিনিয়ত হেনস্থা করা হচ্ছে এভাবে যদি হেনস্থা করতেই থাকে এই সেকেন্ড চেয়ারম্যান,
তাহলে হয়তো বা দেখা যাবে একটা সময় গিয়ে মারজান সব কিছু ছেড়ে চলে যাবে। কারণ একটা মেয়ে মানুষ কতই বা এসব অন্যায় বা অপকর্ম সহ্য করবে, কারণ মেয়ে মানুষ এমনিতেই কিন্তু মিথ্যা কথা সহ্য করতে পারে না। যাই হোক, সব কিছু মিলে হাবু এসব থেকে আটকানোর চেষ্টা করবে। সব কিছু বিষয় আপনারা দেখতে পারবেন হাবুর স্কলারশিপ নাটকের দুইশো পঁচাশি নম্বর পর্বটিতে। আর এই দুইশো পঁচাশি নম্বর পর্বটি আপলোড করা হবে আগামী বুধবার সন্ধ্যা সাতটায় শুধুমাত্র মিড এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলের পর্দায়। আশা করছি গাইজ বিষয়টি বোঝাতে পারছি। সো গাইজ মূলত এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যায় হতে বিরত থাকবেন। আর গাইজ সবসময় বড়দের সম্মান করবেন, ছোটদের স্নেহ করবেন। দেখা হচ্ছে খুব শীঘ্র নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।